আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই কুরবানী ঈদের সবাইকে শুভেচ্ছা। এখন আমরা যাচ্ছি নামাজ পড়তে, নামাজ পড়ে তারপর আপনাদের সাথে কথা হবে। আজকে কুরবানী ঈদ, কুরবানী ঈদ মানে আনন্দ, কুরবানী ঈদ মানে খুশি। তো এই খুশিতে সবাই আস্তে ধীরে চলাফেরা করবেন। দাদা কুরবানির গরু লয়ে যাইতেছে, গরু ধীরে সুস্থে যাইতেছে। দি লয়ে যাইতেছিস কুরবানি দিবে, লয়ে যাইতেছিস তো তুই একাই ছাগল লয়ে যাইতেছিস গা। যা যা যা, টাটা টাটা, দেখা হবে, আইতাছি।
তো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম কুরবানি দেওয়ার জন্য, হালকা নাস্তা করে। আর এটা হচ্ছে আমাদের এক কুরবানির একটা জায়গা, একটা বাসার সামনে আমাদের বড় ভাই মহসিন ভাই, মহসিন ভাইয়ের বাসার সামনে আমরা এলাকার যারা কুরবানি দিই সবাই একটা জায়গায় হয়ে কুরবানি দিই। তো বিশাল ভালো লাগে, মানে অনেকজন গ্রাম অঞ্চলে আর কি এরকমই হয় যে অনেকজন মিলে এক জায়গায় একটা কুরবানি দিই।
নিজাম কই যাস?
গরু কুবানিতে খুব এক্সপার্ট আমি, দেখেন দাঁড়ায় দাঁড়ায় কুবাইতাছি। তো আমাদের হাতে আছে একটা বলছিরা, এটাতে কুবাইলে মনে করেন যে সেরকম একটা ফিল পাওয়া যায়। তো গরু ঈদের মধ্যে কুরবানি ঈদের মধ্যে মাংস কাটে না এরকম ছেলে হয়তো পাওয়া যাবে না। তো গ্রাম অঞ্চলে আরও এই ব্যাপারটা আরও বেশি, কারণ শহরের তুলনায় তো শহরে কাজ করে না, কিন্তু গ্রাম অঞ্চলে এই ব্যাপারটা কিন্তু সবাই মানে যত ছেলে আছে সবাই কিন্তু এই কাজটা করতে অনেক আনন্দ ফিল করে, মানে এই কাজটা করতেও ভালো লাগে।
হে বাকুবে মানছে ঠ্যাঙ্কু বানা আলছি। কুরবানী ঈদ মানে অন্য কিছু।
তো আমাদের গরু কাটা সবটা শেষ হয়ে গেছে। এখন আমি যাইতেছি যে মাল্লতের যে মাংসগুলা ওইগুলা রেডি করার জন্য।
কাটাকাটি নিয়ে ব্যস্ত।
44, 45, 46, 47, 50, 51, 52, 53, 54, 55, 56, 57।
তো আমাদের এখানে লিস্ট করা হয়েছে 196টা। তো 96টা সবগুলো রেডি করে প্রায় শেষের দিকে এখন আর কি মাংস দেওয়া শুরু হয়ে যাবে। এখন বাজে 3টার মতো।
শহীদ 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 নয়ন নয়ন নয়ন।
তো আমিও এখান থেকে একটা বন্ড নিয়ে চলে আসলাম।
তো ঈদের দিন চলে আসলো বৃষ্টি। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে, আমরা মানে কাজ শেষ করে এসে পড়ছি। আমাদের যে সমাজের মধ্যে যে মাংস দেওয়া হয় সেগুলোও দিয়ে এসে পড়ছি। তো এখন মানে গোসল টোসল করে শেষ।
তো টানা 20-30 মিনিট বৃষ্টি হওয়ার পর বৃষ্টিটা থেমে গেছে। এখন একটু বাইরে এসে ফুটবল খেলা হবে। আমাদের ফুটবল খেলা রাখার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমাদের পুরো মাঠ আছে সেটা একদম নষ্ট হয়ে গেছে। তো দেখা যাক তারপরে যাই দেখি মাঠের কী অবস্থা। তো সারাদিন আজকে ভালোই লাগছে। তো ঈদের দিন এমনি ভালো লাগে। তো কোরবানি ঈদ, কোরবানি ঈদ মানে আরও বেশি ভালো। কোরবানি, গরু কোরবানি বা ওই ব্যাপারটা আসলে অনেক মজা লাগে। সারাদিন অনেক পরিশ্রম করছি, পরিশ্রম করার পরে এখন বাজে 4টা, এখন বাইরেছি যাই, let's go. প্রত্যেক ঈদের মধ্যে সকালবেলা কিন্তু আমরা সালামি পাই, কিন্তু এই একটা ঈদ গেছে, কুরবানী ঈদ গেছে, এক টাকাও সালামি পেলাম না। বদরুল সামনে হাইটে হাইটে সেও বলতেছে যে 1 টাকা বলে সালামি পাচ্ছে, সেটা মনে অনেক কষ্ট। আর সে কাউরে সালামি দিতেও পারে না, প্রত্যেকবারে জয়টিয়া সালামি বা যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আছে তাদেরকে সালামি দেওয়া দেয়, কিন্তু এখন এইবারের ঈদের মধ্যে সালামি পাইছেও না, কারো দিতেও পারছে না। তো এখন পর্যন্ত আমিও কোনো সালামি পাইছি না, প্রত্যেক ঈদের মধ্যে সালামি পাই, কম বেশি হলেও সালামি পাই। কিন্তু এখন কি আর করা, এইটা মনে করেন যে কুরবানী ঈদ, তো গরুর কাটতে কাটতে বা সকালবেলা ওই সময়টাই চলে গেছে, ওই পরিবেশটা আমরা পাইছি না। জাস্ট মানে কাজ শেষ করে আইছি, মানে 2টা বাজে, 2টার পরে মনে করেন যে একটু খাওয়া দাওয়া করছি, তখনই বৃষ্টি নামে উঠছে। বৃষ্টি নামার পরে কি একটু শুয়ে রইলাম। এখন বাজে 4টার উপরে, 4টা কত বাজে বদরুল? 4টা 45 বাজে। এখন যাইতেছি খেলার মাঠটা দেখার জন্য, তো আমাদের ওখানে খেলা রাখা ছিল। Let's go, পরিবেশ যদি ভালো থাকে তাহলে একটু পরে খেলা হবে। তো ভাবছিলাম ঈদের মধ্যে খেলা রাখা আছে, খেলাধুলা করলাম, কিন্তু এখানে আসার পর দেখি পরিবেশটা একটু অন্যরকম। যে যেই মাঠটা আমরা খেলাধুলা করলাম মানে সেই মাঠটা একদম পানি থেকে নিচে পড়ে গেছে। তো ঈদের দিনটা কেমনে চলে গেল বুঝতেই পারি নাই। তো ব্লগটা অনেক লেট করে দেওয়া হয়েছে, তার জন্য সরি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই বলবেন না। আল্লাহ হাফেজ। এর চেয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের।